আজকে আমি কুমিল্লা টমছম ব্রিজটা টোকায়া বাইর করবো, এমনকি আপনাদেরকেও দেখামু। হে বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে BD Silverman 124-এ। আজকে আমি যাচ্ছি কুমিল্লাতে, আর কুমিল্লাতে যেয়ে দেখাবো আপনাদেরকে কুমিল্লা শহরটা রাত্রেবেলা কতটা সুন্দর লাগে। অবশ্যই আপনারা পুরো ভিডিওটা দেখবেন, আর ভিডিওটা না টেনে পুরো ভিডিওটা দেখলে অবশ্যই আপনাদের কাছে ভালো লাগবে। তো আপনাদের সাথে কথা বলতে বলতে আমি উঠে গেলাম বাসে। আমাদের বাতেশ্বর গফুর মার্কেট থেকে দলচুপা চলে, সেই দলচুপারে উঠে গেলাম। মোরে আনাগুলো কথা কইতে কইতে আরেকটা কথা তো ভুলে গেছি। এখান থেকে কন্ট্রাক্টর দিয়ে আনলক বই রয়েছে। আমি কন্ট্রাক্টরে জিজ্ঞেলাম, ইও কন্ট্রাক্টর সাহেব, আঙ্গ বাতেশ্বর থেকে কুমিল্লা যাইতে ভাড়া কয় টিয়া লাগে? বাসের কন্ট্রাক্টরে কইলো আর কি, ভাই আপনাকে বাতেশ্বর থেকে কুমিল্লা টমছম ব্রিজ যাইতে মাত্র 60 টাকা লাগে। মোরে আনাগুলো কথা কইতে কইতে চলে এসে বিজরা বাজারে, এটা হইলো বিজরা বাজার। আর একটা কথা কইতেছি, যারা ভিডিওটা দেখতেছেন অবশ্যই ভিডিওটা পুরো দেখবেন, কারণ কুমিল্লার দৃশ্যটা যে কতটা সুন্দর লাগে রাত্রেবেলা সেটা অবশ্যই ভিডিওতে দেখে যাবে। বিজরা বাজারতে গাড়িটা টান দিছে, ও মোরে বুলেটে নামাইতে আছে, কি জোরে গাড়ি চলতে আছে, মানে প্রকৃতির দৃশ্যটা যে এত সুন্দর লাগতেছে আপনারা সেটা ভিডিওতে দেখতেছেন। আমাদের কুমিল্লা যে ব্র্যান্ড, এটা আমরা এমনিতে বলি না, আপনারা ভিডিওতে দেখেন। মোরে আনাগুলো কথা কইতে কইতে বিশ্ব রোডের কাছে চলে এসেছি। অবশ্যই বিশ্ব রোডের দৃশ্যটা রাত্রেবেলা কেমন লাগে সেটা অবশ্যই দেখে যাবে। কুমিল্লা বিশ্ব রোডের দৃশ্যটা দেখানোর আগে তার আগে একটা কথা বলছি, যারা মাকে ভালোবাসেন তারা আমাদের ভিডিওটি শেয়ার করে এমনকি পেজটি ফলো দিয়ে আমাদের সাথেই থাকুন। মা ওরে আই চলে এসেছি কুমিল্লা বিশ্ব রোড ওভার ব্রিজের উপরে। এখানে দেখি কুমিল্লার দৃশ্যটা যে কত সুন্দর লাগতেছে, আপনারা যেটা ভিডিওতে দেখতেছেন। কুমিল্লার রাত্রে সিনারিটা যে এত সুন্দর আমি তো আগে কল্পনা করি না। আসলে কুমিল্লাতে আমি কোনো সময় রাত্রেবেলা আসি নাই, তারপরও আমি এখন আইসে দেখি অবাক হয়ে গেছি, কারণ কুমিল্লার দৃশ্যটা যে এত সুন্দর হবে রাত্রেবেলা সেটা আমি কল্পনাও করতে পারি। আরেকটা কথা তো আনগরে কই না, আয়ন যাই কুমিল্লা টমছম ব্রিজ, কুমিল্লা টমছম ব্রিজের ব্রিজটা নাকি টোকায় পাওয়া যায় না। আমি এখন যাই আপনাগরে দেয়ামো যে কুমিল্লা টমছম ব্রিজটা কোয়ানো আছে। কুমিল্লা শহরটা হলো ব্যস্ত শহর, তার মধ্যে যে কুমিল্লার রাত্রে সিনারিটা যে এত সেটা আমি কল্পনাও করতে পারি নাই। এখন কুমিল্লা বিশ্ব রোডে এসে আমি তো অবাক হয়ে গেলাম, সেটা আপনারা ভিডিওতেই দেখতে পাচ্ছেন। আর এখানে দেখছি একটা ফুল গাছ আছে, অনেক সুন্দর দেখা যাচ্ছে কিন্তু ফ্লাইওভার থেকে। মোরে আনাগুলো কথা কইতে কইতে একটা জিনিস আর সামনে হয়ে গেছে, এই জিনিসটা এত বড় বড় বিল্ডিং ধাক্কা দিয়ে হালাই দেয়, এই জিনিস দিয়ে যে গাড়ি তুলে চেঁচাইলো যেতে। তার মানে বোঝা গেল যে এত বড় শক্তিশালী হোক না তারও একটা দুর্বল জায়গা আছে। ও মোরে আনাগুলো কথা কইতে কইতে আমি টমছম ব্রিজে চলে এসেছি। এটা হচ্ছে টমছম ব্রিজ। আজ যে ব্রিজটা টোয়াই বার করে মানেরা ভিডিওতে চাইতে যায়, আজ যে ব্রিজটা কুয়ানো আছে সাই সাই দিয়ে ব্রিজটা টোয়াইতাম আছি, কুয়ান দিয়ে দেওয়া যায়নি দেওয়া যায়নি, কুয়ান দিয়ে আনারা যায় নি সানসা ব্রিজটা দেওয়া যায়নি দেওয়া যায়নি। ও ভাই ব্রিজটা টোয়াই হয় না, আনারা যদি কোনোদিন আইলে যদি দেন যে ব্রিজটা টোয়াই হাইছেন তাহলে অবশ্যই আর কমেন্টও বলে যাবেন। ঠাস ঠুস বহুত কইছি, আজকের ভিডিওটা এনে শেষ করতাম আছি, দিয়ে হইব পরবর্তী কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।